Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ, কোর্টের উল্টো দিকে হাঁটছে মাদ্রাসা সার্ভিস কমিশন। এই বিষয়ে একটি ছোট্ট প্রতিবেদন তুলে ধরা হলো আজকের ভিডিওতে। তো চলো, আমরা প্রতিবেদনটি শুনি। আজকের এই প্রতিবেদনটি থাকছে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে। তো মাদ্রাসা কমিশনের চরম গাফিলতির ফল ভোগ করতে হচ্ছে সাধারণ ঘরের ছেলে মেয়েদের। কারণ তোমরা সকলেই জানো, দু হাজার দশ সালে আঠাশে নভেম্বর মাদ্রাসা কমিশন গ্রুপ ডি সংক্রান্ত এক্সাম নিয়েছিল। সেখানে পাশ করেছিল চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন, আর বাকিরা অকৃতকার্য হন যে কোনো কারণে। তারপর সে ইতিহাস আর বলছি না, তুলে আনতে অনেক দেরি হবে। এরপর দেখতে দেখতে চোদ্দো বছর কেটে গেল। কিছুদিন আগে সেই ইতিহাসের গন্ধ পাওয়া গেল কলকাতা হাইকোর্টের অফিস থেকে। সেখানে জানা গেল, যে সমস্ত গ্রুপ ডি ক্যান্ডিডেট রিটেন এক্সামে পাশ করেছিল, তাদের মধ্য থেকে বারো বারো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এই সূত্রে মাদ্রাসা সার্ভিস কমিশন খুব ঘটা করে জানিয়ে দিলেন যে দশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নিয়োগ কমপ্লিট করবে। কিন্তু তড়িঘড়ি আবার নোটিশ দিয়ে জানিয়ে দিলেন যে আটানব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন জন ক্যান্ডিডেটকে আবার পরীক্ষায় বসতে হবে। তার দুই একদিনের মাথায় আবার নতুনভাবে লিস্ট প্রকাশ করে বলে দিলেন, তিয়াত্তর হাজার নশো আটাত্তর জনকে পরীক্ষা দিতে হবে, বাকি চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জন আর পরীক্ষায় বসতে হবে না। তবে প্রত্যেককে তাদের ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে, তা না হলে তারা তাদেরকে বাদ বলে ঘোষণা করে দেবে। এই মর্মে নোটিশ দিয়ে আবার পঁচিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত ডেট বাড়িয়ে দেন। কারণ চোদ্দো বৎসর পরের ঘটনা বলে প্রত্যেক বাড়ি বাড়ি পিয়ন মারফত চিঠি দিয়ে জানিয়ে দেন। আমার গ্রামে কম বেশি দশ থেকে বারো জন মতো রয়েছে এই ডি গ্রুপের ক্যান্ডিডেট। আমাকে জিজ্ঞাসা করেন, কি করতে হবে এখন? আমি তাদের বললাম যে কমিশন তোমাদের ডকুমেন্টসগুলি আপলোড করতে বলেছে, কারণ তোমরা প্রিলি পাশ করে বসেছিলে এতদিন, এখন তোমাদের মেন পরীক্ষা, মেন এক্সামের সময় হয়ে এসেছে, তাই তোমাদের মেন এক্সাম নেবে।
তো আমি সকল মাদ্রাসায় বসা গ্রুপ ডি ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদের আর একটু ছোটাছুটি করাতে চাইছে কমিশন। যদি চাকরি হয়, শুনে রেখো, যদি চাকরি হয় তবে ওই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের মধ্য থেকেই হবে। কারণ এমন কোনো নজির নেই যে একবার পরীক্ষা নেওয়ার পর পুনরায় পরীক্ষা নিয়ে পাশ করা ক্যান্ডিডেটদের সঙ্গে যুক্ত করে নিয়োগ দেবে। ভারত কেন, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল। এখানেই শেষ করলাম আজকের প্রতিবেদন। যদি কারো কমেন্ট করার থাকে, মতামত জানানোর থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you for watching.